নমস্কার বন্ধুরা, নিতুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিটি হলো থানকুনি পাতার বড়া। উপকরণে থানকুনি পাতা, ধনে পাতা, লঙ্কা, বেসন ও পেঁয়াজ নিচ্ছি। অপরদিকে একটি বড় পাত্রের মধ্যে কেটে রাখা থানকুনি পাতা, কেটে রাখা ধনে পাতা, লঙ্কা কুচি ও কেটে রাখা পেঁয়াজটিকে দিয়ে নিয়ে সামান্য পরিমাণ মতো কালো জিরে দিতে হবে। তাছাড়াও অল্প পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিতে হবে এবং স্বাদ মতন নুন আপনারা অ্যাড করবেন। পরবর্তীতে এর মধ্যে বেসন দিয়ে সমস্ত কিছু মিশ্রণকে ভালো মতন মিশিয়ে নিতে হবে এবং এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটি তৈরি করবেন। মনে রাখবেন এই ব্যাটারটি যেন খুব পাতলা না হয়। অপরদিকে একটি গরম কড়ার মধ্যে বেশি পরিমাণ সাদা তেল দিয়ে সেই মিশ্রণটিকে গরম কড়ার মধ্যে ছোট ছোট বড়ার আকৃতি হিসেবে ছেড়ে দিতে হবে। মনে রাখবেন গ্যাসের ফ্লেম যেন একদম লোয়ে থাকে, না হলে বড়াটি উপর থেকে লাল হয়ে যাবে এবং ভেতরে কাঁচা থাকবে। কিছুক্ষণ সময় যাওয়ার পর দেখবেন বড়াটি হালকা বাদামি রঙের হয়ে আসছে। তা তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে তুলে নিন এবং রেডি আপনার থানকুনি পাতার বড়া। আমার রেসিপিটি পছন্দ হলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।